আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Forc Gold পুরো পিডিএফ নিয়ে। তো চলুন জেনে আসা যাক যে Forc Gold পিডিএফে কি কি আছে এবং কিভাবে আমরা Forc Gold থেকে ইনকাম করতে পারি। তো চলুন প্রথমেই জেনে আসি যে Forc Gold join হওয়ার জন্য আপনাকে কত ডলার ইনভেস্ট করতে হতে পারে। তো দেখেন, Forc Gold হলো এমন একটা প্ল্যাটফর্ম যেটা দুইটা প্ল্যান নিয়ে চলে। একটা হলো আর ও আই, আর একটা হলো স্ট্রাকচার বাই স্ট্রাকচার। ওকে, তো আর ও আই প্ল্যানের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে পাঁচ ডলার এবং স্ট্রাকচার প্ল্যানের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে পাঁচ ডলার। এক কথায় আপনাকে দুইটা প্রোগ্রামের প্রথম লেভেলটাকে বাই করে জয়েন করতে হবে। তার জন্য আপনার মূলত ইনভেস্ট পড়বে দশ ডলার। তো চলুন এবার জেনে আসা যাক যে আমরা যে দশ ডলারকে ইনভেস্ট করব, এই দশ ডলার কিভাবে আমাদের ইনকাম দিবে। ওকে, তো চলুন জেনে আসি যে স্ট্রাকচার প্ল্যানটা কিভাবে কাজ করবে। তো এইটা বোঝার আগে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এই প্ল্যানটা বোঝার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনি যার কাছে যাবেন সে আপনার আপলাইন। এই কথাটা এই কথাটার কোনো সেন্স এখন বুঝবেন না, কিন্তু পরবর্তীতে যা বুঝতে পারবেন যে এই কথাটার মানে কি। এক কথায় আপনি যার ডাউনে যাবেন সে আপনার আপলাইন।
মনে করেন আপনি চারজনকে জয়েন করালেন, এই চারজনের মধ্যে যে কোনো দুইজন ব্যক্তি আপলাইনের কাছে চলে যাবে এবং আপনার ডাউনে থাকবে শুধু দুইজন ব্যক্তি। এখন যেই দুইজন ব্যক্তি আপনার ডাউনে থাকবে, এরা মনে করেন আবার চারজন চারজন করে রেফার করলো। এরা যখন আবার চারজন চারজন করে রেফার করবে, এদের থেকে আপনি দুইজন দুইজন করে নেবেন। যেমন আপনার আপলাইন আপনার থেকে দুইজন দুইজন করে নিছে, তো আপনার আপলাইন যে দুইজনকে নিছে সেই দুইজনের কোনো ইনকাম আর আপনি পাবেন না। সেমভাবে আপনার ডাউনলাইনের থেকে যে দুইজন ব্যক্তিকে আপনি নিছেন তার কোনো ইনকাম তার আপলাইন পাবে না। এখন আপনি যেই দুইজনকে নিছেন, এই দুইজন যখন চারজন চারজন করে রেফার করবে, তাদের থেকে আপনি দুইজন দুইজন করে নিতে থাকবেন। এভাবে আপনার কমিউনিটি গ্রো হবে এবং এভাবে আপনার টিম হবে, এবং এভাবে টিম হওয়া মানে আপনার এভাবেই ইনকাম হতেই থাকবে। চলুন এবার কথা বলা যাক দুই নাম্বার প্ল্যান নিয়ে, যেটা আর ও I plan, যেটা মূলত একটা ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটার মাধ্যমে আপনি ইনভেস্ট করে একটা ভালো পরিমাণ প্রফিট ক্লেম করতে পারবেন। এবং তার পাশাপাশি এই ইনভেস্ট প্ল্যানটা একটা ওয়ার্কিং প্ল্যান, যেটা মূলত ইন্ডেক্স ম্যানেজার দ্বারা চালিত হয়।
তো চলুন জেনে আসা যাক যে আর ও আই প্ল্যানটা কিভাবে কাজ করবে। মূলত আর ও আই প্ল্যানে আপনাদের পাঁচ ডলার যাবে। তো যেই পাঁচ ডলার আপনাদের আর ও আই প্ল্যানে যাবে, সেটা আপনাদেরকে regular one point five percent করে রিটার্ন করবে। ততদিন পর্যন্ত রিটার্ন করবে যতদিন আপনি যেটা ইনভেস্ট করছেন তার তিন গুণ পেয়ে যাননি। এক কথায় আপনাদের আর ও আই প্ল্যানে যাবে পাঁচ ডলার। তো ওই পাঁচ ডলার যতদিন আপনারা পনেরো ডলার পাননি ততদিন পর্যন্ত আপনাদেরকে R O I plan one point five percent করে দিতেই থাকবে।
এগুলা ইনকাম সিস্টেম বাদেও আমরা আর একটা ইনকাম সিস্টেম পাবো, সেটা হলো লেভেল ইনকাম। তো আমরা যে ইনভেস্টটা করব ওইখান থেকে আমাদের রেফারাল স্ট্রাকচারে যে পাঁচ ডলার যাবে ওইটাকে আমাদের দুই ভাগে ভাগ করা হবে। এক কথায় ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করা হবে। তো ফিফটি পার্সেন্ট আমাদের পনেরো লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউট হবে। তো এই পনেরো লেভেলে কত করে ডিস্ট্রিবিউট হবে সেটা আপনারা স্ক্রিনের মধ্যেই দেখতে পারতেছেন। এবার সবথেকে ইনকামদায়ক প্ল্যান নিয়ে কথা বলা যাক। তো আমরা জানি যে আমাদের আর ও আই প্ল্যানটা মূলত ইন্ডেক্স ম্যানেজার দ্বারা কন্ট্রোল হবে। তো যখন ইন্ডেক্স ম্যানেজার আপনাদেরকে ডাইরেক্টলি প্রফিট দিবে তখন কেমন হবে বলেন তো? তো সেই কাজটাই হবে এখানে, যখন আপনারা আর ও আই প্ল্যানের লাস্ট স্লটটাকে বাই করে ইনকাম নিবেন, নিয়ে শেষ করবেন, তারপরে আপনারা ইন্ডেক্স ম্যানেজারকে ডাইরেক্টলি ইনভেস্ট করে ইনকাম নিতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে পাঁচটা ইনডেক্স ম্যানেজার আছে। তো আপনারা পাঁচটা ইন্ডেক্স ম্যানেজারকে ইনভেস্ট করে ইনকাম এখান থেকে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই এবং আমাদের সাথে থাকবেন। এবং যদি কেউ কাজ করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হতে পারেন, তাহলে বিস্তারিত আরও ভালোভাবে সাইট সম্পর্কে জানতে পারবেন।